ভালো হয়েছে বাবা?
হেভি হয়েছে, এমন নরম হয়েছে যে এটাকে মনে হচ্ছে এটা পনির বা আলু,
হ্যাঁ,
সিরিয়াসলি
এটাকে মনেই হচ্ছে না যে এটা কচু।
সত্যি সত্যি এত সুন্দর হয়েছে।
খুব ভালো হয়েছে।
Hello everyone, welcome back to my new vlog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা দারুণ রেসিপি দেখাবো, একদম ইউনিক আর নিউ রেসিপি দেখাবো, একদম নতুন ধরনের মান কচু দিয়ে মালাই কচু করে দেখাবে। তো দারুণ রেসিপি হয়, আমি খাইনি কখনো, তো আজকে মা রান্না করবে, খেয়ে দেখবো। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি, তোমরাও যদি ভালো লাগে অবশ্যই করে বাড়িতে কিন্তু ট্রাই করো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। উনুনে চলে এসেছি, এক প্যাকেট দুধ, মানে 500 দুধ আছে এখানে। মা একদম ফুটিয়ে ফুটিয়ে মালাই তৈরি করে নেবে এখানে।
আমি একদম নিজের থেকে রান্নাটা করছি, জানি না কেমন হবে।
হ্যাঁ, আমিও খাইনি কখনো। অনেকটা কমে এসছে দুধটা, কি সুন্দর মালাইটা হয়ে গেছে, একদম ঘন দুধটা।
এই যে মালাই তৈরি করে নিয়েছি। হ্যাঁ, এই যে মালাই তৈরি করে নিয়েছি।
প্রথমে মালাইটা তৈরি করে নেবে। এই যে মালাই তৈরি হয়ে গেছে। মালাই কচু বানানোর জন্য যা যা লাগছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, আর একদম নিরামিষ পদ্ধতিতে হবে। আর এই যে প্রথমে মালাইটা মা করে নিয়েছে, এখানে দেখতেই পেলে। আর এখানে লাগছে মানকচু, একটা নারকেল, আর এখানে ফোড়নের জন্য লাগছে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর এক চামচ চিনি। আর এখানে মশলা লাগছে তোমার 2 চামচ সাদা তিল, 1 চামচ সাদা সর্ষে, আদা, হাফ চামচ, এক চামচ না হাফ চামচ, হাফ চামচ জিরে, সাদা জিরে, আর কাজু কিশমিশ আছে কয়েকটা, আর এখানে 2 চামচ চালমগজ।
হাফ চামচ
নারকেলটা মা ফাটিয়ে নিচ্ছে, হাফ নারকেলটা লাগবে, হাফ নারকেল মা কুড়িয়ে নেবে।
এটা লাগবে। এই যে
ঠিক এরকমভাবে কেটে নেবে।
একটু ভাপ দিয়ে নেব।
কচুগুলো সব সেদ্ধ হয়ে গেছে।
এই দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে সেদ্ধ হয়ে গেছে বেশি, এই যে এই আর বাদ বাকিটুকু হলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেছো?
রান্না করতে করতেই সেদ্ধ হয়ে যাবে। নারকেলগুলো কোড়ানো হয়ে গেছে। তো মা এখন এটা মিক্সিতে একটু ঘুরিয়ে তারপর দুধটা বের করে নেবে।
হ্যাঁ, একটু জল দেব।
এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছে ঝালের জন্য, দুটো শুকনো লঙ্কা সব একসাথে এখন বেটে নেবে মা।
হ্যাঁ, এই আর দুটো হ্যাঁ হ্যাঁ ব্যাস বেটে নেবো। হ্যাঁ,
এবার রান্নার প্রসেসটা শুরু হচ্ছে। মা কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছে,
একটু লবণ,
অল্প একটু লবণ দিয়ে দিচ্ছে তেলের মধ্যে, হলুদ
হ্যাঁ একটু হলুদ। এবারে এই কচুগুলো ভেজে নেব।
দিয়ে দিচ্ছে। 2-3 মিনিট ভালো করে ভেজে নিয়েছে লাল লাল করে। দেখো এবার তুলে নিচ্ছে মা।
এবার তুলে নেব। এবার ওই তেলে ফোড়নটা দিয়ে দিচ্ছি,
এই তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছে সব কটা। ফোড়ন হয়ে গেছে। এবার মা বাটা মশলাটা দিয়ে দিচ্ছে, মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছে,
আর একটু চিনি দিচ্ছি, অল্প একটু হলুদ দিচ্ছি,
লবণ দিয়ে দিচ্ছে।
আর একটু লাগবে লবণ, একটুখানি লাগবে। ব্যাস,
দেখো মশলা থেকে তেলটা ছেড়ে এসছে।
যে কচুগুলো দিয়ে দিচ্ছি।
ভাজা কচুগুলো দিয়ে দিচ্ছে।
এর সাথে একটু কষিয়ে নেবে।
হ্যাঁ, একটু 1 মিনিট মতন কষিয়ে নেব।
1 মিনিট মতো কষিয়ে নিয়েছে মা। এইবার নারকেলের হ্যাঁ দুধটা দিয়ে দিচ্ছে।
এই যে নারকেলের দুধটা দিয়ে দেবো।
ও গন্ধটা তো সেই বেরোচ্ছে মা।
হ্যাঁ, আর একটু জল দিয়ে দিচ্ছি, ব্যাস।
হ্যাঁ
কালার সুন্দরের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি।
ঘি দিয়ে দিচ্ছে।
নিভা উনুনে হবে। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ও সেই সুন্দর।
ও দেখো কি দারুণ একটা মানে গন্ধ এসছে না, উফ। এরকম 2 মিনিট মতো ঢাকা দেওয়া ছিল, আর মাঝখানে একবার নাড়িয়ে দিয়েছে মা।
হ্যাঁ,
তো এখন কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দিচ্ছে, ধনে পাতা কুচি।
আর এই যে ধনে পাতাটা একটু দিয়ে দিচ্ছি। আচ্ছা,
দেখো পুরো একদম মাখা মাখা হয়ে গেছে।
এইবার এই যে
এইবার এই যে মালাইটা, ও
ব্যাস।
দেখো অসম্ভব টেস্টি, অসম্ভব টেস্টি একটা ডিশ, মানে এত দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম।
এ তোমার পরোটা, তারপরে পোলাও, তারপরে তোমার জিরা রাইস, হ্যাঁ দারুণ যাবে।
ভাত, সাদা ভাত, হ্যাঁ
রুটি, পরোটা, তোমাদের অপশনাল থাক, দিলে দেবে, না দিলে না দেবে।
গরম গরম ভাতের সাথে, ও
কাসুরি মেথি
কাসুরি মেথি দিয়ে দিচ্ছে এরকম হাতে একটু ক্রাশ করে করে।
ক্রাশ করে।
দেখতে এত অসম্ভব সুন্দর হয়েছে, ভাবো খেতে কতটা সুন্দর হবে। মালাই কচু আমাদের রেডি। ও দুর্দান্ত টেস্টের একটা রান্না। ও মা মালাই ওপর থেকে ছড়িয়ে দিচ্ছে গার্নিশের জন্য। দেখো কতটা লোভনীয় আছে।
কি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। এত দারুণ রেসিপি, তোমরা যদি বাড়িতে না ট্রাই করো একদম মিস করবে। ভীষণ টেস্টি একটা রেসিপি। খেতে বসে পড়েছি। এই যে এটা হচ্ছে চিংড়ি মাছ বাটা, আর এটা হচ্ছে মোচা ঘন্ট জেঠি দিয়েছে, আর এই যে মালাই কচু। খেয়ে দেখবো। আমি তো আর সহ্য করতে পারছি না, এত মানে টেস্টি হয়েছে, আমি না পেরে খেয়েছি এর আগে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
বাবা কেমন লাগলো? হেভি হয়েছে, হেভি
হেভি হয়েছে, তোমরা করে খেও।
হ্যাঁ, এতগুলো জিনিস রয়েছে, আমি সবার আগে এটা দিয়ে খাবো, খেয়ে দেখবো। এত দারুণ লাগছে আমার ভাত দিয়ে। উফ, এত নরম হয়েছে, দেখো এর আগে আমি খেয়েছি, ভীষণ নরম হয়েছে, মানে মনে হচ্ছে না যেটা কচু, মনে হচ্ছে না পনির খাচ্ছি বা আলু খাচ্ছি, এরকম একটা মানে পুরো মুখের সাথে মিলে যাচ্ছে, এতটা সুন্দর, দারুণ হয়েছে।
আর শীতের দিনে বাইরে বসেছে আমার এক মেয়ে খাচ্ছে, আমার দিদির সেই টেস্টি।
টেস্টি,
হ্যাঁ, এই যে
ওকে টেস্ট করতে দেওয়া যায়, এত টেস্টি জিনিস ওকে টেস্ট না করতে দিলে হবে না।
একদম।
দুর্দান্ত টেস্ট হয়েছে।
তো তোমরা তাকিয়ে দেখছো কি, একটা লাইক তো করে দাও।
হ্যাঁ একদম একদম
আমার জায়ের ভাইয়ের মেয়ে,
পাকা পাকা,
সাবাস। ভালো হয়েছে বাবা?
হেভি হয়েছে, এমন নরম হয়েছে যে এটাকে মনে হচ্ছে এটা পনির বা আলু,
হ্যাঁ।
সিরিয়াসলি
এটাকে মনেই হচ্ছে না যে এটা কচু।
সত্যি সত্যি এত সুন্দর হয়েছে।
খুব ভালো হয়েছে।
মানে চিংড়ি মাছ, মানে চিংড়ি মাছও বলবে যে থাক দূরে থাকে, এরকম একটা ব্যাপার, মানে চিংড়ির থেকেও ডবল টেস্টি হয়েছে, এতটা সুন্দর হয়েছে। তাহলে রেসিপিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, তো এইভাবে বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।